কত সুন্দর পোলোতে আটকিয়ে রেখেছে চন্দ্রবোড়া। বাবা আজ করছে আবার। বাবা
কিচ্ছু হবে না। হুম হুম
কামড়ানোর জন্য স্টেপ নিয়ে নিয়েছে না।
এসবেন
পালিয়ে যেতে হবে কেন? ভয় লাগছে?
এসবেন ও আর এসবেন।
আর কাছে আওয়াজ করছে এরা, এই প্রেসার কুকারের মতোই আওয়াজ করবে।
একটা লেবু এসেছিল গাছটাকে পুরো পিস পাকিয়ে পুরো একবারে ফোঁস কি গর্জন করছিল, সে লেবুটাকে তাড়ানো নাহলে তেড়ে বার করে দিব।
হুম, আর একটু এদিকে, আর কাছে করবে, লাফাতে জন্য রেডি হয়ে আছে।
হুম।
শুনে রাখুন সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। এটা হচ্ছে চন্দ্রবোড়া, মানে russell's viper। এ সাপ কাটলে কিন্তু অঙ্গহানি হয়, মানে ওই অঙ্গটি আপনার গলে পচে যাবে যদি আমরা বাঁধন দিই। তাই সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। যদি বাঁধন দেন আর এ সাপ কামড়ায় তাহলে কিন্তু অঙ্গহানি হওয়ার চান্স আছে। নাম্বার 3, কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখিয়ে আমাদের যে গোল্ডেন সময় 100 মিনিটের মধ্যে যেটা হসপিটালে যেতে হয় ওটা নষ্ট করে দেয়। ওঝার কাছকে যাওয়ার আগে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন, কারণ ওতে আপনাকে পুড়তে হবে। বুঝতে পারলেন? এদের প্রচণ্ড বিষ, এক সেকেন্ডে 65 থেকে 70 ml বিষ ঢেলে দেবে। হিমোটক্সিস বিষ, চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। আর বাড়ির মালিকের নাম
বলে দাও, বাবার নাম বলে দাও কিছু।
বাবার নাম মন্টু সেনাপতি।
মন্টু সেনাপতি, আজবনগর।
হুম।
তা কোথায় বেরিয়েছিল এটা?
এই গাদার উপর।
ও এইভাবে সুন্দর করে রেখে দিয়েছিল না মেরে।
হ্যাঁ হ্যাঁ, ফিকে এইটা করে ফিকে ফিকে নিয়ে আসে।
ঠিক আছে। হুম, এটা হচ্ছে মেয়েটা,
এখনো আছে তবে না?
এটা মেয়েটা। হ্যাঁ, জোড়া তো থাকবেই।
আছে তো, ওকে সাবধানেই থাকবে ওখানটা।
স্টপ।